খুব সুন্দর গুড় আসে, কিন্তু বর্তমান চিনি চিনির জন্য এখন খরিদ্দার আসছে কম।
পোড়ানোর ফলে কালি ছাই ঠাইগুলো থাকে, সেগুলো পরিষ্কার করে নেওয়া হচ্ছে এইভাবে। এই ছোট ভাঁড়গুলো কত করে বিক্রি করেন?
এগুলো এখন ওখানে কিলো হিসাবে বিক্রি হয় তো, পাঁচশো গ্রাম বাদে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, এই যে এইভাবে চেক করছে।
টাকা ভাত বলো, তোমাদের তো দাম তো আছে, দু জায়গায় মারতে হবে না, এক জায়গায় মারো।
সুপ্রভাত, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে চলে এসেছি পশ্চিমবঙ্গের সেরা উৎকৃষ্ট মানের গুড় যেখানে তৈরি হয় মাজদিয়া, মাজদিয়ার সেই গুড়ের হাটে। রাস্তার দুপাশ দিয়ে এইভাবেই কিন্তু মাজদিয়ার এই বাজার সংলগ্ন সমস্ত জায়গায় চাষি ভাইরা আছেন তাদের গুড় নিয়ে। হ্যাঁ, এটা কিন্তু মূলত দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের সেরা হাট গুড়ের। আপনিও নিয়ে এসেছেন গুড়?
হ্যাঁ,
আপনারাও নিজেরাই চাষি ভাই, তাই তো?
নিজে নিজেরাই তৈরি করি।
আচ্ছা, মূলত কোন কোন দিন আসে এখানে?
এখানে সপ্তাহে দুদিন হাট, বুধবার আর রোববার মার্কেট দুদিন।
আচ্ছা, বুধবার এবং রোববার।
হ্যাঁ,
আচ্ছা, এই গুড়টা কবে বানান?
গুড়টা এই যেরকম আজকে হাট, আজকেও বানাবো কালকেও বানাবো।
হ্যাঁ, আজকেও বানাবেন?
হ্যাঁ, আজ হয়তো বাড়িতে বানাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এবার মাজদিয়ার পার্শ্ববর্তী অঞ্চলে আপনাদের বাড়ি নাকি সব?
হ্যাঁ, মাঝদের থেকে এই মোটামুটি সাত আট কিলোমিটার দূরে বাড়ি আমাদের।
আচ্ছা আচ্ছা, আপনাদের নিজেদের গাছ আছে নাকি গাছ নেন?
হ্যাঁ, নিজেদের গাছ।
ও, মানে যাদের গাছ আছে একশো গাছ আছে ছাড়া যে দোকানগুলিতে গুড় পাওয়া যায় একটু শুনে নেওয়ার চেষ্টা করে।
হ্যাঁ, আমাদের একশো আমাদের একশো গাছ আছে, একশো গাছ।
এবার স্টেশন সংলগ্ন যে দোকানগুলো। আচ্ছা, বুধবার এবং রোববারে তো হাট বসে গুড়ের, তাছাড়া অন্যান্য দিন আপনারা এরকম বসেন নাকি? অন্যান্য দিন আপনাদের গুড় পাওয়া যায় তাই তো?
প্রতিদিন বসে, প্রতিদিন।
প্রতিদিন বসেন, একেবারে স্টেশনের একেবারে পার্শ্ববর্তী তো।
হ্যাঁ, স্টেশনের একদম পাশে।
আচ্ছা, কেমন কি নেন আপনারা এগুলো?
হ্যাঁ,
কেমন কি নেন এগুলো ভাঁড়গুলো?
ওসব গুড় দুশো টাকা ভাড়,
হ্যাঁ, ভাঁড় দুশো টাকা ভাঁড়, মানে দানা গুড় যেটা, আর ঝোলা গুড়
দানা গুড় যেটা। ঝোলা গুড় হচ্ছে আপনার ওই ও আড়াইশো টাকা ভাড়, আড়াইশো টাকা ভাড়।
আড়াইশো টাকা ভাঁড়। আচ্ছা আচ্ছা, মানে কি এই সেই পরিমাণে কি গুড় উঠছে এখন মাজদিয়াতে?
কম, একটু কম, একটু কম।
একটু কম হচ্ছে না? মানে সবে তো শুরুই হলো, এখনো পুরো শীতটাই বাকি আছে।
হ্যাঁ, পুরো ঠিকঠাক আছে।
আর সেইভাবে শিউলি পাওয়া যায় না বা গাছও নেই।
না,
এই সবই কি মাজদিয়ার পার্শ্ববর্তী গুড় নাকি অন্যান্য জায়গা থেকেও গুড় আসে?
এই মাছ দিয়ে পার্শ্ববর্তী সব, সব পার্শ্ববর্তী।
সব পার্শ্ববর্তী। আচ্ছা আচ্ছা, তো এটা এটা দিয়ে কি করছেন এটা দিয়ে?
এই যে দানা গুড়,
আচ্ছা আচ্ছা, দেখো চেক করছে,
হ্যাঁ চেক করো, সব ভাড়া মারো, একটা মারো, একটা মারো, মাঝামাঝি গুড় থেকে যাবে না।
সাইকেলের সিট দিয়ে চেক করছে।
দেখো এসব গুড় অরিজিনাল গুড়।
আচ্ছা কাকাবাবু, এটা কি দেখলেন? মানে এটা কি দেখলেন, কি বুঝলেন এটা দেখে?
এটাতে চিনি আছে, আটা আছে, আর চিটা গুড় আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি নিয়ে দোকান আছে না বাড়ির জন্য নিচ্ছেন?
হ্যাঁ, বাড়ির জন্য।
আচ্ছা, বাড়ির জন্য। তো শীতের মরশুমে পিঠে পায়েস পুলি এই সমস্ত কিন্তু আমরা খেয়ে থাকি, আর সেই কারণে কাকাবাবু কিন্তু নিয়ে যাচ্ছেন দানা গুড়, তাই তো? ঠিক আছে, নিন।
কত করে?
বিভিন্ন প্রকারের গুড় এখানে কিন্তু আছে, দানা গুড় থেকে শুরু করে ঝোলা গুড়, পাটালি সবই পাওয়া যায় এই মাজদিয়ার হাটে। গুড় প্যাক হচ্ছে এইভাবে। এগুলো সব বাইরে চলে যাবে নাকি? আচ্ছা আচ্ছা, এই যেগুলো সব প্যাক করা হয়ে গেছে, এগুলো বাইরে অন্যান্য দোকানে বা বাজারে এগুলো বাজাররত হবে। আর <clears throat> ভাড়গুলো কত করে বিক্রি করেন?
এগুলো এখন ওখানে কিলো হিসাবে বিক্রি হয় তো, পাঁচশো গ্রাম বাদে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এখন একশো কুড়ি টাকা তিরিশ টাকা কিলো বিক্রি হয়।
ছোট বড় সব রকম সাইজের আপনারা এ করেন নাকি?
হ্যাঁ,
এইগুলো কি বাজাররত মানে কি ফেরিওয়ালারা নিয়ে যায় নাকি খাওয়া খদ্দের নেয়?
না না, সব খাওয়া করবে না, তারপরে ওখান থেকে বাইরে চলে যায়।
আচ্ছা আচ্ছা, দেখো উন্নত মানের উৎকৃষ্ট গুড় যদি পাওয়া যায় সেটা হচ্ছে মাজদিয়াতে। তো একজন ব্যবসাদার কাকুর সঙ্গে একটু কথা বলে নেবো। আচ্ছা, আপনি কত বছর এখানে ব্যবসা করছেন?
আমি এখানে ব্যবসা করছি আজ থেকে ছেচল্লিশ বছর।
ছেচল্লিশ বছর।
ছেচল্লিশ বছর।
কি কি বারে এইখানে হাটটা বসে?
এখানে রবিবার আর বুধবার হাট বসে, ভোর পাঁচটা থেকে হাট শুরু হয়ে যায়।
রবিবার এবং বুধবার। আচ্ছা আচ্ছা, কত বছর পুরনো এটা?
এটা দেড়শো বছর পুরোনো হাট।
দেড়শো বছর পুরনো হাট।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ঘষে মেজে পরিষ্কার করে নিচ্ছ তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলো তো ভর্তি হবে।
এগুলোতে বালি থাকে, এগুলো পোড়া হয়েছে, পোড়ানোর ফলে কালি ছাই ঠাইগুলো থাকে, সেগুলো পরিষ্কার করে নেওয়া হচ্ছে এইভাবে।
হ্যাঁ, বালি থাকে, বালি থাকে, পোড়ায় কালি ছাই থাকে।
মানে খুব সুন্দরভাবে পরিপাটিভাবে হাইজেনিকভাবে এনারা কিন্তু প্যাক করছেন আর এইগুলো বাজারগত করার জন্য ব্যবস্থা করেছেন ওনারা। কি এগুলো আবার ভরার জন্য?
হ্যাঁ, গুড় গুড় ভরার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কি গুড় নিয়ে আসেন না?
হ্যাঁ,
গরু নিয়ে আসেন। বেচাকেনা কমপ্লিট হয়ে গেছে আজকে?
কমপ্লিট।
বাহ, খুব।
আমাদের বান্ধা খদ্দের নিয়ে যায় সব।
আচ্ছা, কটার সময় আসেন সকালে?
ওগুলো ছটা পাঁচটার সময় আসি বাড়ি থেকে।
ছটা নাগাদ চলে আসেন, পাঁচটা থেকে। কোথায় বাড়ি, কোথায় আপনাদের?
বাড়িও পাগলাখালি, শিমুলিয়া, নারায়ণপুর,
পাগলাখালি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কাছে পিঠে কোথাও গুড় তৈরি করে না?
ঠিক আছে। এখানে এই ভাদন ঘাট তৈরি করে, ভাদন ঘাট।
বাসন ঘাট, ভাদন ঘাট। কত দূর এখান থেকে?
এখান থেকে মোটামুটি আপনার গাড়ি ভাড়া কত? তিরিশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, তো সকাল সকাল মাজদিয়ার বিভিন্ন প্রান্ত থেকে চাষি ভাইরা চলে এসেছেন তাদের গুড় সামগ্রী নিয়ে। আর গুড়ের জন্য যে ভাঁড়গুলো ব্যবহার করা হয়, এনারা হচ্ছে ভাঁড় বিক্রেতা। বলছি আপনারা ভাঁড় বিক্রি করেন তাই তো? আপনাদের কি নিজের হাতে তৈরি করে নাকি?
নিজের হাতে তৈরি করা।
আচ্ছা, কতগুলো নিয়ে আসেন একসঙ্গে এই গাড়িতে করে?
ও ঠিক নেই, যেদিন যেমন বিক্রি সেদিন তেমন নিয়ে আসি।
আচ্ছা, কেমন কি পিস নেন এগুলো চাষি, মানে যারা পঁচিশ টাকা করে নেন তাই তো?
পঁচিশ টাকা পিস,
তো এখানে কি চার চার পাঁচ কেজি ধরবে?
পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি ধরে।
মানে বিভিন্ন মাপের আছে।
হ্যাঁ, এক একজনে এক এক রকম নেয়, সবাই তো একরকম নেয় না।
আচ্ছা, তো বিভিন্ন প্রান্ত থেকে আসছেন ওনারা এই ভাঁড়গুলো বিক্রি করতে, আর বিভিন্ন সময় বিভিন্ন অর্ডার থাকে, আর সেই হিসাবে কিন্তু নিয়ে আসা হয়। চার কেজি, পাঁচ কেজি, তিন কেজি বিভিন্ন মাপের এই ভাঁড়গুলি। বুধবার এবং রবিবার এগুলো সব বাঁধা আছে, আর এগুলো লোড হচ্ছে রাজ্যের বিভিন্ন জায়গায়। এখান থেকে গুড়ের যে সম্ভার সেগুলো চলে যাচ্ছে বাজারগত হওয়ার জন্য।
খুব খুব সুন্দর গুড় আছে, কিন্তু বর্তমান চিনি চিনির জন্য এখন খরিদ্দার আসছে কম, যার কারণে মানে যে কাস্টমাররা খাচ্ছে তাতে খারাপ বলছে। কিন্তু আমাদের সাংবাদিক যে ভদ্রলোক এসেছে ইনি নিঃসন্দেহে খুব ভালো ভদ্রলোক, কিন্তু আমাদের এই গুড়টা মাজদিয়ার থেকে যায় চুঁচুড়া, চন্দ্রনগর, ভদ্রেশ্বর, নৈহাটি এবং কাকিনাড়া সমস্ত দিক থেকে খরিদ্দার আসে এখানে কাস্টমার ইয়ে করতে, খরিদ করতে, মানে কিনতে।
হুম হুম।
কিন্তু কিনতে এসে যে ওই গুড়টা কিনে নিয়ে গিয়ে ওই জায়গায় যারা যাদের দেয় সে ভদ্রলোকরা খেয়ে কিন্তু খুব একটা শান্তি পায় না। কেন পায় না? গুড়টা কোয়ালিটি আগের থেকে অনেকটাই খারাপ।
আচ্ছা, চিনি কি প্রয়োজনই মানে দেয়া?
চিনি দেওয়াটা করেছে এটা নৈহাটি, চন্দ্রনগর, চুঁচুড়া, চন্দ্রনগরের লোক, যে চিনিটা দিলে গুড়টা ভালো হয়, ওই জন্যই চাষির সুযোগটা পেয়ে গিয়েছিল। সেই সুযোগে এখন সদ্ব্যবহার করে চিনি হচ্ছে এইটটি পার্সেন্ট আর টোয়েন্টি পার্সেন্ট হলো রসের গুড়।
না, ভালো চিনি, ভালো গুঁড়ো আছে, ফেলতে বললে হবে না, ভালো গুঁড়ো আছে মাছ দেয়,
ভালো আছে।
ভালো গুড় এই মুহূর্তে নেই,
মাছ দেয় ভালো গুঁড়ো আছে। কিন্তু আমাদের এখানকার বেশি হচ্ছে কসুনা আর ট্যাংরা, এই দুটো গ্রামের লোক চিনি জ্বালিয়ে গুড় বানিয়ে নিয়ে চলে আসে, ওর জন্য আমাদের মাজদিয়া হাটের সুনামটা নষ্ট হয়ে যাচ্ছে।
খুব চিনি, চিনি জ্বালিয়ে গুড়।
আচ্ছা আচ্ছা।
আবার আপনারা কিছু কিছু যেমন মুকুন্দপুর, খালবলে, এইসব জায়গা গুড় আবার খুব উৎকৃষ্ট মানের গুড়।
বেশিরভাগ চাষিরা কি মাজদিয়ার পার্শ্ববর্তী এলাকার মানুষ?
পার্শ্ব মাজদিয়া পার্শ্ববর্তী এলাকার চাষিরা এখানে গুড় হাটে গুড় বেচতে আসে।
আচ্ছা আচ্ছা। মানে একটা বিষয় হচ্ছে গুড়ের গুণগত মান যদি খারাপ হয়ে যায় তাহলে তো এইখানকার যে গুড়ের যে যে নামটা ছড়িয়ে গেছে সেটা তো একটা প্রভাব পড়বেই।
ব্যাপারটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে আমার কৃষ্ণগঞ্জ ব্লকের যে সমস্ত চাষিরা তারা ভালো গুড় তৈরি করে।
অপমান হবে, অপমান হবে।
সাইডের ব্লক হচ্ছে চাপড়া ব্লক, ওই চাপড়া ব্লকের দুটো গ্রাম আছে কসুনা আর ট্যাংরা, ওই দুটো গ্রামের লোক শুধু চিনি জ্বালিয়ে এখানে নিয়ে আসে, এই হাটটাকে নষ্ট করে দেয়। কিন্তু আমার কৃষ্ণগঞ্জ ব্লকের যে গুড়টা হয় মোটামুটি কোয়ালিটি গুড়, ভাজনঘাটের গুড়, বিষ্ণুপুরের গুড়, মুকুন্দপুরের গুড়, এগুলো কোয়ালিটি গুড়।
কিছুটা স্ট্যান্ডার্ড করে
আপনার ব্যবসাদার হিসাবে আপনারা কি চাইছেন এই বিষয়টা?
ব্যবসাদার বলতে আমি তো এখানকার ব্যবসাদার না, আমার এই গাড়ি আছে, আমি গাড়িটা ভাড়া দিতে আসি।
আচ্ছা।
বা আমরা চাচ্ছি আমাদের মাজদিয়া হাটটা যাতে চলে, কোয়ালিটি গুড়ের কোয়ালিটি ভালো হোক, যারা কিনতে আসে তারা গুড়টা কোয়ালিটি দেখে কিনুক।
উন্নত মানব।
যদি কোনো মেশিনপত্র দিয়ে গুড় চেক করে নিতে পারে, যেমন দুধটা চেক করার মেশিন বেরিয়েছে, এরকম যদি বেরোয় তাহলে আমাদের মনে হয় হাটটার সুনাম ভালো থাকবে।
হুম হুম।
মানে একবার যে লাভ পেয়ে গিয়েছে চিনি বেচে, সে কোনো সময় চাইবে না যে রস জ্বালিয়ে অরিজিনাল গুড় করে বাজারে বেচতে, তাতে তো চাষির লস। সেই কারণেই এখন যেটা চলছে ওই এইভাবেই চলতে হবে।
চিনি দিলে দুটো লাভ, একটা জ্বালানি খরচাটা সাশ্রয় হয়, জ্বালানিটা কম লাগে। আগে যেমন এসব বন বনঝাড় সব পরিষ্কার করে গুড় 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 তৈরি করতো, এখন জ্বালানিটা কম লাগে চিনি ব্যবহার করার জন্য। ওই জন্য লোকে চিনি ব্যবহারটা করে, লাভ না হলেও চিনি ব্যবহার করে জ্বালানি খরচার জন্য।
ভিন রাজ্যে কি পৌঁছে যায় এই গুড়গুলো? মানে আপনারা এখান থেকে অন্যান্য জায়গায় দেন, তারা আবার
আমরা এখান থেকে ভিন রাজ্য পাঠিয়ে
পাঠিয়ে দেন। আচ্ছা আচ্ছা,
পাঠিয়ে বলতে এলাকায় যেমন দোকানদার আছে।
হুম হুম,
ওরা কিনে নিয়ে চলে যায় ভিন রাজ্যে।
আচ্ছা। আপনারা তো প্রতীক্ষায় বসে থাকেন কখন চাষি ভাইরা আসবে ভালো গুড়টা চেক করে নেওয়ার জন্য, তাই তো?
হ্যাঁ,
মানে বিভিন্ন রকম তো গুড় আছে, মানে উৎকৃষ্ট মানের গুঁড়ো আছে, আবার নিকৃষ্ট নিম্ন মানের গুঁড়ো আছে।
এটা কি এটা কি দেখাবেন নাকি টিভিতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু মুখগুলো বাঁধা হচ্ছে, আর এইভাবেই বিভিন্ন প্রান্তে রাজ্যে থেকে বিভিন্ন ভিন রাজ্যে এগুলো বাজারগত হওয়ার জন্যে তৈরি হয়ে যাচ্ছে।
না, আমরা ভদ্রেশ্বর থেকে আসছি রাত্রি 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 বারোটার সময় ওখানে বেরিয়েছি, ভোরবেলা এখানে পৌঁছেছি।
আচ্ছা, কখন এসছেন আপনারা? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুধবার এবং রোববারই আসেন।
হ্যাঁ, বুধবার রোববার আমরা আসি।
আচ্ছা আচ্ছা,
এখানে আসলে হাঁড়ির গুড়টা কাস্টমার পছন্দ করে, কিন্তু টিনে থাকলে পরিষ্কার বলে এগুলো খেজুর গুড় না।
হুম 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 হুম,
হাঁড়িরটাই ভাবে যে হাঁড়িরটা ভালো গুড়।
আচ্ছা,
তা আমরা দোকান আছে ভদ্রেশ্বরে, খরিদ্দারকে যত ভালো দিই টিন থেকে নেবে না, হাঁড়িতে যদি নোংরাও থাকে হাঁড়ির গুড়টাই ভালো হয়।
মানে মাথার মধ্যে একটা চলে এসেছে যে হাঁড়ির গুড়টা ভালো হয়, হাঁড়িতে
মাঝ
মাজদিয়ার গুড়টা ভবি আগে অনেক নাম ছিল, বর্তমানে নামটা ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে চিনির কারণে।
রসটা। আচ্ছা, যে কথাটা একটু আগে আমি শুনলাম একজনের মুখ থেকে যে চিনির পরিমাণটা বেশি পড়ছে, এটা কি আপনারা?
হ্যাঁ, এগুলো চিনি করে
এটা গুড় দেখুন, গুড়ের কোয়ালিটি বহু ধরনের হয়। এখন ভালো জিনিসের ভালো দাম হয়, ভালো জিনিসের যেমন
ভালো চিনি ছাড়া গুড় করতে গেলে গাছটাকে যদি ছদিন সাত দিন শুকনো রাখে তারপরে কাটবে, সে গুড় ভালো হবে।
তবে তাহলে সেই গুড়ের টেস্ট আলাদা হয়।
এরা তো রাখে না সেরকম, দুদিন একদিন রেখে গাছ কাটা আরম্ভ করে। ধরুন চল্লিশ।
ছিল পশ্চিমবঙ্গের সুবিখ্যাত ঐতিহ্যবাহী মাজদিয়ার নলেন গুড়ের হাট আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। এখানের প্রকারভেদের গুড় গুড়গুলো দেখালাম, তারপরে এখানকার চাষি ভাইরা কোথা থেকে কোথা থেকে আসছেন, ব্যবসাদারদের কেমন কি লাভ লস ক্ষতি সবটাই ওনারা জানালেন। আর সম্পূর্ণ এই যে গুড়ের হাটটি বিভিন্ন প্রকারভেদে এনারা কিন্তু গুড় নিয়ে আসছেন, আর এখান থেকে রাজ্য এবং ভিন রাজ্যের বিভিন্ন প্রান্তে গুড় চলে যাচ্ছে। তো এই ছিল আজকের মাজদিয়ার ঐতিহ্যবাহী গুড়ের হাট। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের চ্যানেল নতুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো টাটা, পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে।